ডাক্তার হরিশচন্দ্র সরকার, হ্যাঁ উনি হ্যাঁ বিশাল বড় একজন ডাক্তার। হ্যাঁ, এখানে সাইনবোর্ড দিয়ে দিয়েছেন। এখানে লেখছে কি দাদা, বিনা অপারেশনে আধুনিক ডিজিটাল বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে এখানে নাকের পলিপাস ও পাইলসের বিনা অপারেশনে ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হয়। ডাক্তার হরিশ, যোগাযোগ হরিশচন্দ্র সরকার, সুখচান। হ্যাঁ দাদা কত বড় বড় সাইনবোর্ড টাঙ্গিছে দাদা, ডাক্তার মানুষ, হরি ডাক্তার হরিশচন্দ্র সরকার সুখচান। হ্যাঁ, নাকের পলিপাস, মলদ্বারের পাইল চিকিৎসা দেওয়া হয়, চর্ম যৌন অ্যালার্জি। ও প্রিয়াঙ্কা ফার্মেসি, বোর্ডঘর বাজার, বদরগঞ্জ, রংপুর। ও গঙ্গা। হুম, অনেক ভালো অবশ্য দোকানটা দিছেন। হ্যাঁ দাদা, এখানে অপারেশন থিয়েটার, এটা বেড, অপারেশন থিয়েটার। এটা আবার কি, আবার চোখেরও ডাক্তার, একসঙ্গে চোখের ডাক্তার, নাকের পলিপসের ডাক্তার, আবার ফির অন্য অন্য কি কসমেটিক খাতনাও করেন নাকি দাদা? হুম, এই দাদার এখানে ভিজিটিং কার্ড, দাদার এটা visiting card, L M A P A প্রশিক্ষণ প্রাপ্ত। হ্যাঁ, গয়েশ্বর প্রিয়াঙ্কা ফার্মেসি, হুম, প্রিয়াঙ্কা ফার্মেসি, হরিশচন্দ্র সরকার, সুখচান। গুড।